আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা স্মার্ট ওয়াচের অনেক ভিডিও দেখে থাকি। এই যে ঘড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটা Kospet Tank T3 Ultra. এই ঘড়িটি অত্যন্ত জনপ্রিয় একটি ঘড়ি, যার দাম 8,000 বা 8,500 টাকায় বিভিন্ন দোকানে বিভিন্ন দামে পাওয়া যায়। তো আমরা এই ঘড়িটির আনবক্সিং দেখতেছি এবং সম্পূর্ণ ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। দেখেন ঘড়ির প্যাকেটের ভিতরে কি কি দেওয়া ছিল সেটা আপনাদের একবার দেখাচ্ছি। পাশাপাশি দেখবেন যে এই ঘড়ির ভিতরে কি কি ফাংশন আছে। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে অনেক সুন্দর অনেক সিস্টেম দেওয়া আছে, যেটা আপডেটেড অ্যান্ড্রয়েড ভার্সন 5 সমৃদ্ধ এই ঘড়ি। এবং এর ডিসপ্লেটা মোবাইলের মতো অ্যামোলেড ডিসপ্লে, যেটা অনেক দামি দামি মোবাইলে থাকে। পাশাপাশি এই ঘড়িটি আপনার IP69, মানে যেটা মোবাইলের থেকেও ভালো ওয়াটারপ্রুফ ঘড়ি, আর যেটা পানিতে নিয়ে আপনি গোসল করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন, ওযু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মানে মোবাইলের থেকেও ভালো প্রোটেকশন দেয় এটা ওয়াটারপ্রুফ হিসাবে। পাশাপাশি এই ঘড়িটি হারিয়ে গেলে আপনারা ফাইন্ড ডিভাইস নামে একটা অপশন আছে অ্যাপসের ভিতরে, সেটা চালু রেখে ঘড়িটি আপনারা সহজে খুঁজে বের করতে পারবেন যদি হারিয়ে যায়। পাশাপাশি এই ঘড়ির যে মেইন ম্যাটেরিয়াল মানে বাকেল যেটা, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং এর যে রাবার, সিলিকন রাবার, যেটা সহজে আপনারা রিমুভ করে নতুন একটি রাবার ইচ্ছা করলে আপনারা লাগায় নিতে পারবেন। আর পাশাপাশি এর পেছনের সাইড এবং সামনের সাইডের যে ডিসপ্লেটা অত্যন্ত ভালো ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে। এবং পেছনের পাশে যেটা আছে সেটাও অত্যন্ত ভালো ব্যাক সাপোর্টেড ডিসপ্লে এবং ভালো মানের প্লাস্টিক দেওয়া, যেটা সহজে পড়লে ভাঙবেও না বা তেমন কোনো ক্ষতি হবে না। অফিসিয়াল ওয়ারেন্টি হিসাবে এই ঘড়িতে 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, যেটা আপনারা ভালো অথরাইজ শপ থেকে কিনলে সেই ওয়ারেন্টিটা পাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।